Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইরে ওয়েলকাম জানাইতেছি। এখন সময় হইতাছে সকাল 6টার মতো। তো আজকের ভ্লগটা আমি এইখান থেকেই শুরু করলাম। I hope আজকের এই ভ্লগটা তোমাদের ভালো লাগবো। ঘুম থেকে উঠে সেরা সবার আগে ঠাকুর প্রণাম করলাম, তারপরে ঘরের যে জানালাগুলি দরজাগুলি খুইলা দিছি। সকালবেলায় না এত পরিমাণ গরম লাগে, আর দরজা জানালা যতক্ষণ না খুলমু ঘরের ভিতরে না ভীষণ একটা গরম লাগে। আর দুপুরের দিকে তো একদমই ঘরে থাকা যায় না, এত গরম হইয়া থাকে। এই কারণে সকাল সকালে ঘরের সমস্ত দরজা জানালাটা খুইলা দিছি, তারপর বাসি ঘরটা ঝাড়ু দিলাম। এখনও বাসি নাইটিটা ছাড়ছি না, তো বাসি নাইটিটা ছাড়ার আগে আমার কয়েকটা টুকিটাকি কাজ থাকে যেগুলি প্রতিদিন সকালবেলা আমার করতেই লাগে। যেমন এই যে ঘরের সামনেটা ঝাড়ু দেওয়া, তারপর ঘরের সামনে একটু দইয়া দেওয়ান লাগে, নাইলে এখানে না এত পরিমাণ পাতা মাটি পইড়া থাকে আর এইগুলি ঘরের মধ্যে যায়, একটু বাতাস দিলেই এই বাতাসের সঙ্গে সমস্ত পাতা মাটি ঘরে যায়। এখানে সকালবেলায় আমার কাজ হইলো এই যে ঘরের সামনেটা একটু ঝাড়ু দিয়ে সেরা একটু জল দেওয়া, তারপরে গাছে জল দিয়ে সেরা আস্তে ধীরে ঘরের যে টুকিটাকি কাজগুলি থাকে এইগুলি সাইরে কিন্তু আমি বাসি নাইটিটা সারি। চেষ্টা করি সকালবেলায় গাছে একটু জল দেওয়া, কারণ এরাও যাতে একটু ভালো থাকে, সুন্দরভাবে গ্রো করতে পারে। তো সকালবেলা একটু জল দিয়া দিলে গাছে না গাছগুলি দেখবে সারাদিন বেশ ভালো থাকে আর খুব ভালো গ্রো কিন্তু করে। এখানে সকালবেলা এই যে সামনের কাজগুলি সাইরা কিন্তু গাছেও একটু জল দিলাই। তো ঘরের সামনের যে কাজগুলি আছিল এগুলি সারলাম। ঘরের কাজে একবার হাত দিলে না আর একদম বাইরে যাওয়ার সময়ই পাই না, বা বাইরের যে কাজগুলি থাকে এগুলি করতে করতে না অনেকটা বেলা হয়ে যায়গা। এই কারণে চেষ্টা করি সকালবেলা যাতে বাইরের কাজগুলি সাইরা তারপরেই ঘরের কাজে হাত দেওয়ার লেগে। জানো তো বন্ধুরা, দুই একদিন ধরে না আমি এত পরিমাণ লেজি হয়ে গেছি গা। কালকে রাত্রেবেলাও খাওয়া দাওয়া করার পরে এই যে বাসন কয়টা কিন্তু আসিল ধুইতে পারছি না। রাত্রেবেলা না এত গরম লাগতেছিল আর একদমই ইচ্ছে করতেছিল না। তো বাকি যে কাজগুলি আসিল এগুলি সাইরা রেখা দিছিলাম, এই বাসন কয়টি ধোয়ার বাকি আসিল। তো ঝটপট করে বাসন কয়টা ধুইয়া নিজে ফ্রেশ হইয়া নাইটিটা কিন্তু ছাইরা আয়া পড়ছি। তাহলে চলো এবার সকালের যে টিফিনটা আছে এইটা রেডি করি, বড্ড ক্ষুধা লেগে গেছে গা। আর আজকে আমার হাজব্যান্ডের 2টার সময় ডিউটি, অনেক দিন পরে আজকে ওর 2টার সময় ডিউটি। তো ওরে চা কইরা দিলাম আর সাথে দিলাম ব্রেড, বিস্কুট আর একটা নিমকি। তো আমিও কিন্তু সকালের টিফিনটা সাইরা লাইছি।
এবার রান্নাটা বওয়াই দিমু। তো রান্নাটা বওয়াইয়া সেইরা বাকি যে ঘরের কাজগুলি আছে এইগুলি করমু। তো কয়েকটা কাপড়ও ধোয়ার আছে, তো সার্ফের কৌটাটা সার্ফ শেষ হয়ে গেছিল গা, তো সার্ফটা ডাইলা এই যে কাপড় কয়টা ভিজাই দিমু। তো কাপড় কয়টা ভিজতে ভিজতে ঘরের যে কাজগুলি আছে সকালবেলা, যেমন ঘর দুয়ার গুছানি, ঘর সকালবেলা dusting করা, এগুলি সাইরা লামু। সারাদিনের মধ্যে সকালবেলায় তো সবচেয়ে বেশি কাজকর্ম থাকে, আর এই সকালবেলার কাজকর্মটাই দেখবা টাইমের মধ্যে ম্যানেজ করা কিন্তু অনেকটা কঠিন হয়ে যায়গা। আর তার মধ্যে যদি একা হাতে কাজগুলি করতে যাই, তাইলে তো অনেকটাই লেট হয়ে যায়গা। তার সাথে আবার ক্যামেরা নিয়ে সেটা কাজ করা, তো অনেক সময় অনেকটা লেটও হয়ে যায়গা। তারপরেও চেষ্টা করি প্রতিটা কাজ যাতে সুন্দর করে টাইমের মধ্যে ম্যানেজ করতে পারি। আর একা হাতে কাজ করলে একটা কাজের পিছে বেশিক্ষণ সময় লাগাইলে হয় না, অনেক দিকেই নজর রাখতে লাগে। যেমন এই যে রান্নাটা বওয়াইয়া এই যে এবার আয়া পড়ছি ঘর দোয়ারটা গুছাইতে। তো এইভাবে কাজ করি দেখেই কিন্তু আমি সমস্ত কাজগুলি টাইমের মধ্যে ম্যানেজ করতে পারি। যদি ভাবি একটা কাজ সাইরা তারপর আরেকটা কাজ করতে যামু, তাইলে কিন্তু আমার অনেকটা লেট হয়ে যায়গা। এই কারণে চেষ্টা করি সকাল থেকে একটু বুদ্ধি কইরা কাজগুলি করার, তাইলে কিন্তু সমস্ত কাজগুলি আমি time to time manage করতে পারি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো বাসি বিছনাটাও কিন্তু গুছাই রেখে দিছি। তারপর এই যে রেকটা, এইটা না কালকে রাত্রে আমার হাজব্যান্ড একটা গামছার লেগে না পুরাটা রেকের কাপড়পত্র উল্টায় রেখে দিছিল। তো সকালবেলা আমার এই কাজটা বাড়তি হয়ে গেছে গা। তো ঝটপট করে সেরে রেকটার মধ্যে আবার কাপড়গুলি সুন্দর করে ভাঁজ করে রাখলাম। আর আগের দিন ভ্লগে তোমাদের সাথে শেয়ার করছিলাম, এই যে চৈত্র মাসে কিছু কেনাকাটা করছিলাম, তো ওই যে বেডশিটটা আর থালটা রাইখা দিছি শোকেসে। তো এবার চলো সকালে যে dusting টা আছে এইটা সারি। আর একজন দিদিভাই কমেন্ট করছিল যে তোমার কাছ থেকে না অনেক এনার্জি পাই আমিও সংসারের কাজগুলি করার। তো দেখো প্রতিদিন না সেম এনার্জি থাকে না, অনেক সময় না ভালো লাগে না কাজগুলি করতে, তারপরও জোর জবরদস্তি কইরা সে কিন্তু আমি কাজগুলি করি। কারণ একদিন যদি এই কাজগুলি না করি পরের দিন না অনেকটা কাজ বাইরা যায়গা। আর সংসারটা যেহেতু আমার একা হাতেই সবটা সামলাইতে হয়, এখানে চেষ্টা করি একটু একটু কইরা সেরে প্রতিটা কাজ সুন্দর করে গুছাইয়া করার, যাতে একদিনে আমার উপর বেশি প্রেশার না পড়ে। আর এই গরমের মধ্যে না কাজগুলি করতেও ভীষণ কষ্ট হয়, সারাদিনের শেষে ওই সন্ধ্যার সময় এতটা ক্লান্ত হয়ে যায়গা। তারপর যখন তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলি পড়ি তখন কিন্তু ইচ্ছে করে যাই হোক একটু কষ্ট হলে আমার বন্ধুরা যেহেতু আমার কাজগুলি পছন্দ করে, আমার কিন্তু কাজগুলি তাদের সাথে শেয়ার করতেই লাগবো। এইটা ভাইবাই কিন্তু প্রতিদিন চেষ্টা করি তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করার।
যাই হোক বন্ধুরা, সকালে যে dusting টা আছে এইটা সারলাম, আর মোটামুটি সকালের যে বাসি কাজগুলি আছে এগুলিও সারলাম। এবার আই পড়ছি রান্নাঘরে, রান্নাটা বয়াই দিছি। আর আজকে রান্না করতেছি জালি ভাজা আর সমস্ত সবজি দিয়া একটু নিরামিষ তরকারি। কালকে রাত্রে ওই সমস্ত সবজিটা রেডি করে রাইখা দিছিলাম, যাতে সকালবেলা ঝটপট করে রান্নাটা সারতে পারি। কারণ রান্নাঘরে না ভীষণ গরম লাগে। আমাদের রান্নাঘরের উপরে যেহেতু খালি, এখানে রান্নাঘরে না বেশিক্ষণ থাকা যায় না, আর যত বেলা হয় গরমটা যেমন বেশি লাগে। এখানে চেষ্টা করি সকাল সকালই যাতে রান্নাটা সাইরা নিতে পারি। ওইদিকে তরকারিটা ফোড়ন দিয়া সেটা বয়াই দিছি, আর যে মশলাদানিগুলি আছে এগুলিও কিন্তু পরিষ্কার কইরা এই যে জায়গা মতো কিন্তু আবার রাইখা দিছি। এতে আমার গ্যাস কাউন্টারটাও খালি হয়ে গেছে, আর কাজটাও কিন্তু কইমা গেছে গা। ওইদিকে তরকারিটা বয়াইয়া সেরা সকালে যে কাপড়গুলি ভিজাই দিছিলাম এগুলি ধইয়া সেরা এইবার আইয়া পড়ছি ছাদে মেল্লা দিতে। তো রৌদ্র ভালো উঠলে দেখবা কাপড়গুলি ধইয়া দিতেও ভালো লাগে। আর আমার যদি কোনো ধোয়া কাচা থাকে চেষ্টা করি ওইগুলি কিন্তু সঙ্গে সঙ্গে সাইরা নিতে। এই এখন যদি রাইখা দিই তাহলে পরের দিনের লেগে আবার কাজটা বাইরা যাইব গা। তো কাজটা কইরা রাইলেই দেখবা হাতের কাজটা শেষ হইয়া যায় গা। অন্বেষা মুখার্জি কমেন্ট করছে, "দিদিভাই, তোমার জুয়েলারি কালেকশন আর মেকআপ কালেকশনের একটা ভিডিও দিও।" তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আমার এত বেশি মেকআপ বা জুয়েলারি কালেকশন নাই, তারপরে যেটুকুনি আছে চেষ্টা করুম তোমাদের সাথে খুব তাড়াতাড়ি একটা ভিডিও শেয়ার করার। যাই হোক, এইদিকে রান্না বান্নাটাও সারলাম। আর সকালের যে বাসন কয়টা ধইয়া রাখছিলাম, বাসনটাতে কিন্তু জলটাও ঝইরা গেছে গা। এবার জায়গা মতো রাইখা দিতাছি, তাইলে ছাড়িটাও খালি হইয়া যাইব গা। এবার চলো কিচেনটা ভালো করে পরিষ্কার করি, তারপর ওই যে ঘর মোছাটা আছে, ঘরটাও মুছতে লাগবো। সকালবেলা তো আজকে ঘরটাও মুছছি না। PU blog comment করছে, "দিদিভাই, তোমার ভিডিওগুলি বেশ ভালো লাগে আর তোমার কথাগুলো আরও ভীষণ সুন্দর।" তো তোমরা অনেকেই আছো আমার প্রায় সময় কমেন্ট করো যে আমার ভাষাগুলি তোমাদের ভীষণ ভালো লাগে। তো thank you so much দিদিভাই। তোমরা আজকে আমার কথাগুলি এতটা পছন্দ করো বা আমার ভাষাটা এতটা পছন্দ করো, কিন্তু প্রথমে আমি এমন অনেক কথা শুনছি যে আমি নাকি গাইয়া মানুষের মতো কথা কই বা আমার ভাষাগুলি নাকি বাংলাদেশি মানুষের মতো। তো যাই হোক, আমার ভাষাটা যেই রকম, আমি ওই ভাষায় কথা কইতে ভীষণ পছন্দ করি। তো যাই হোক, রান্নাঘরের কাজটা সাইরা এই যে স্নান কইরা আইয়া পড়ছি ঘরটা মুইছা। এবার চলো ঠাকুর পূজাটা দেই। আর জানো তো, আজকে না একটা ফুলও পাইছি না, ছাদের মধ্যে পুরো গাছগুলি ফাঁকা। তো আগে বেশ কয়টা ফুল গাছ আসিল, এখন এতটা ফুল গাছ নাই, এই কারণে বেশি একটা ফুলও ফুটে না। এই কারণে আজকে ফুল ছাড়াই পূজাটা দিলাম, আসনটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগতাছিল। তো যাই হোক, এবার চলো ঠাকুর পূজাটা তো দিয়া সারলাম। হাজব্যান্ডের যেহেতু 2টার সময় ডিউটি, তাড়াতাড়ি করে কিন্তু সমস্ত কাজকর্ম সারলাম।
ও স্নান করে আয়া পড়ছে, তো ওর খাবারটা দিয়া সেরে এই যে আমি একটু ওরে মিল্কশেক রেডি কইরা দিছি। যেহেতু দুপুরবেলা যাইব, আর দুপুরবেলা যেহেতু অল্প একটু খাওয়া দাওয়া কইরা যায়, আইতে আইতে ওই রাত্র হইয়া যায়গা। তো দুপুরবেলা একটু কিছু খাওয়ার লাগে একটু মিল্কশেক কইরা দিলাম। তো ও রেডি হয়ে গেছে গা, এবার বার হয়ে যাইতাছে। তারপর আমার যে দুপুরে খাওয়া দাওয়াটা আছে এইটা সারমু। ব্লগার পূজা দেবনাথ কমেন্ট করছে, "দিদিভাই, আমি তোমার ভিডিওগুলি রোজ দেখি, আর আমিও কিন্তু নতুন ব্লগ ভিডিও শুরু করলাম।" Thank you so much, তুমি আমার ভিডিওগুলি দেখো আর তুমি নতুন ভিডিও শুরু করছো, এর লিগে কিন্তু তোমার অনেক শুভকামনা রইল, অনেক ভালো ভিডিও করে আর অনেক আগে যাও, এই প্রার্থনাই করি। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়াটা কিন্তু হয়ে গেছে গা আমারও। তারপর এই যে কালকে মাসের যে গ্রসারিটা আছে এইটা আইছে, তো কালকে আর এগুলি ঠামায় রাখার একদম সময়ই পাইছি না। তো ভাবলাম এখন যেহেতু সমস্ত কাজকর্ম সারলাম, একটু ফ্রি আছি, এই কাজগুলি কইরা রাইখা দেই। তো যখনই আমার অবসর টাইম থাকে, চেষ্টা করি সংসারের যে টুকিটাকি কাজগুলি থাকে এগুলি কইরা রাইখা দিতে, তাইলে হাতের অনেকটা কাজ কিন্তু কইমা যায়গা। কৌটাগুলি খালি আছিল, ওই কৌটাগুলি কিন্তু আবার রিফিল কইরা রাইখা দিছি। আর যে জিনিসগুলি আছে, এই জিনিসগুলি এখন আর আমি রাখলাম না, কারণ এই জিনিসগুলির লাগি আমার এক্সট্রা কোনো কৌটা নাই, তো এমনি রাইখা দিছি প্যাকেটের মধ্যে। তারপর তেলটাও ডাইলা রাইখা দিছি। তো তেল ডালার পরে দেখবা প্যাকেটের মধ্যে কিন্তু তেল থাকে, তো আমি একটু উপুত করে রাখি প্যাকেটটা, তাহলে দেখবা সবটা তেলই কিন্তু বোতলে জইরা যায়গা। এখন সময় হইতাছে ওই 6টা কি 6:30টার মতো। তো দুপুরে একটু রেস্ট করার পরে এই যে সন্ধ্যাবাতিটাও দিয়া দিলাম। আর এখন যেহেতু বড় দিনের বেলা, সন্ধ্যা হইতে হইতে ওই 7টা কিন্তু।
এখন সময় হইতাছে ওই 8টার কাছাকাছি। তো আজকের ব্লগটা তাহলে আমি এখানে শেষ করতেছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক একটা কমেন্ট করে কিন্তু জানাইও কেমন লাগছে। তো আজকের জন্য টাটা, দেখা হইব নেক্সট ব্লগে। তো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থাকো।